আসসালামু আলাইকুম। ফটোশপের দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখাবো নতুন কিছু সিলেকশন টুলের ব্যবহার। আমরা আজকে এই চারটি সিলেকশন টুলের সম্পর্কে জানবো। এদের সবটির শর্টকাট হচ্ছে এল, কিবোর্ডের এল অপশন। আমি যদি প্রথমটি সিলেক্ট করি, সিলেকশন ব্রাশ টুল, এটা হচ্ছে একটা ব্রাশ টুল, কিন্তু এটি মূলত সিলেকশন নিয়ে কাজ করে। যেমন ধরেন আমি আমার এই ইমেজের ব্যাকগ্রাউন্ডগুলোকে কিছু সিলেক্ট করি, ধরেন আমি এতটুকু সিলেক্ট করলাম, এই অংশগুলো এখন আমি ডিলিট করব। কিবোর্ডের ডিলিটে অপশানে চাপ দিব, তাহলে আমার এই অংশগুলো ডিলিট হয়ে যাবে। অ্যান্ড এই অংশটুকুকে ডিসিলেক্ট করার জন্য কিবোর্ডে কন্ট্রোল ডি চাপ দিতে হবে, তাহলে দেখতে পারবো কি পরিবর্তনটা হয়েছে। আগের রূপে ফিরে যেতে কন্ট্রোল জেড দিব। আর যদি ধরেন আমি কিছু অংশ ভুলে ভুলে গেছে, এগুলো আমি ডিলিট করতে যাচ্ছি, তাহলে ওপরে কন্ট্রোল বারে দেওয়া আছে সাবস্ট্রাক্ট, এটাকে সিলেক্ট করে অপাসিটি হান্ড্রেড থাকবে, আমি ড্র্যাগ করে যে অংশগুলো আমার ডিসিলেক্ট করতে হবে সেগুলো ডিসিলেক্ট করে দিব। আরেকটা কথা, আমি যদি আমার আমার এই ব্রাশটাকে ছোট বড় করতে চাই তাহলে কিবোর্ডে অল্টার প্লাস মাউসের রাইট অপশনেরটাকে ড্র্যাগ করব। বাম দিকে ড্র্যাগ করলে বড় হবে, রাইট দিকে ড্র্যাগ করলে ছোট হবে। এভাবে ড্র্যাগ করে ছোট বড় করতে পারবো। ঠিক আছে, এভাবে আমার যদি ছোট প্রয়োজন হয় অল্টার ধরে ড্র্যাগ করবো মাউসটা, এই যে ছোট করে এভাবে রিমুভ করে দিব যেগুলো আমার প্রয়োজন নেই। অ্যাড করতে হলে ওপরে অ্যাড অপশানে ক্লিক করব, এখান থেকে অ্যাড করে দিব। এখন কন্ট্রোল ডি দিয়ে এটাকে ডিসিলেক্ট করে দিই। দ্বিতীয়ত রয়েছে ল্যাসো টুল। ল্যাসো টুল হচ্ছে এটা কি, আমি ফ্রি ফর্মভাবে আমার সিলেকশনগুলোকে ড্র করতে পারবো, ড্র করে আমি আমার ক্যারেক্টারগুলোকে সিলেক্ট করতে পারবো। এটা হচ্ছে ল্যাসো টুলের কাজ। এটার উপরে দেখেন কিছু কন্ট্রোল প্যানেল রয়েছে, এগুলো সম্পর্কে দেখানো হয়েছে। আমি যদি এখানে কিছু ডিসিলেক্ট করতে চাই, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমার যে অংশটুকু প্রয়োজন সেই অংশটুকু ডিলিট করে দিব। আর যে অংশটুকু যোগ করতে হবে সেখানে আবার ক্লিক করব, এখান থেকে আমি যোগ করে দিব। ঠিক আছে। আর তৃতীয়ত রয়েছে পলিগনাল ল্যাসো টুল। আমি আমার এটাকে কন্ট্রোল ডি দিয়ে প্রথমে ডিসিলেক্ট করে নিই, তারপর পলিগনাল ল্যাসো টুল একটু জুম করে নিই, কন্ট্রোল প্লাস দিয়ে জুম। হ্যাঁ, পলিগনাল ল্যাসো টুলের কাজ হচ্ছে আমি যদি এখানে একটা ক্লিক করি, আমার সিলেকশনটা সোজাসুজিভাবে আসবে পলিগনাল টাইপ। এই যে আমি যেখান থেকে শুরু করছি সেখানে যদি একটা পয়েন্টে ক্লিক করি, আমার সিলেকশন দেখা যাবে, অর্থাৎ আমার এই অংশটুকু সিলেক্ট হয়েছে। পলিগনাল ল্যাসো টুল ফটোশপে অনেক রকমের কাজ রয়েছে, কিছু ডিজাইন সম্পর্কে দেখলে জানতে পারবো। পলিগনাল ল্যাসো টুল সম্পর্কে অনেক কিছু আমাদের জানার রয়েছে, এগুলো আমরা পরে দেখতে পারবো। আপাতত কন্ট্রোল ডি দিয়ে এটাকে ডিসিলেক্ট করে আমরা চতুর্থ নাম্বারটা দেখতে পারি, ম্যাগনেটিক ল্যাসো টুল।
ম্যাগনেটিক ল্যাসো টুলের কাজ হচ্ছে, আমি যদি ধরেন এখান থেকে কিছু এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর যদি আমি এখানে ড্র্যাগ করি তাহলে আমি কিছু করতেছি না, আমার সিলেকশনগুলো অটোমেটিক হয়ে যাচ্ছে। আমি শুধু ড্র্যাগ করতেছি। আমি ড্র্যাগ করার সাহায্যে আমার সিলেকশনগুলো চুম্বকের মতো অটোমেটিক লেগে আসতেছে, তার বডিটাকে অ্যাটাচ করতেছে। এভাবে আমি একটা selection tool বানাতে পারি। এরা ম্যাগনেটিক টাইপ কাজ করে। আমি যদি যেখান থেকে শুরু করছি সেখানে যদি একটা ক্লিক করি তাহলে সিলেকশন দেখা যাবে। এখন কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দিই। তো আজ এই পর্যন্তই। আজকের পর্বে আমরা এই চারটা selection tool সম্পর্কে জানতে পারলাম। আগামী পর্বে নতুন কিছু শিখব। তাই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।